রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি thirty six size blouse bra cut blouse cutting video নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটি শুরু করি। আমার এটা আশি সেন্টিমিটার কাপড় আছে। তো ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। ব্লাউজের সাইজ আছে ছত্রিশ ইঞ্চি, তো চার ভাগ, তার চার ভাগ আমি নয় ইঞ্চি নিয়ে নিলাম আর এক ইঞ্চি আমি এক্সট্রা নিলাম। নিয়ে আমি কাপড়টা ফোল্ড করে নিলাম। যেহেতু এটা কটনের ব্লাউজ আছে, তার জন্য আমি নিচে দেড় ইঞ্চি ফোল্ডের জন্য কাপড়টা আগেই নিয়ে নিচ্ছি। এটা কিন্তু কটনের ব্লাউজেই নিচের দিকে দেড় ইঞ্চি নিতে হবে, আর এমনি যদি অস্তর দেওয়া ব্লাউজ হয় তাহলে হাফ ইঞ্চি বেশি নিলেই হয়। ব্লাউজের লেন্থ আছে সাড়ে তেরো ইঞ্চি, তো আমি চোদ্দো ইঞ্চি নিয়ে নেব, যেহেতু ওপর দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনে যাবে। তারপর আমি দুদিক থেকেই চোদ্দো ইঞ্চি মেপে নিয়ে দাগটা টেনে দিলাম। এভাবে আপনারা নতুন হাতে যারা সেলাই করবেন বা কাটিং করবেন তারা কিন্তু এভাবেই মেপে নেবেন, তাহলে দাগটা সোজা হবে। তারপরে আমি আর্মহোলস এই সরি শোল্ডার আছে চোদ্দো ইঞ্চি, তো আমি প্রথমে চোদ্দো ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে যতটা পিঠের লেন্থ লাগবেন সেই হিসাবেই কিন্তু পুটটা ভেঙে নিতে হবে। তো আমি পিঠের লেন্থ রেখেছি আট ইঞ্চি, তার জন্য আমি পিঠে প্রথমে পিঠের লেন্থটা নিয়ে নিলাম ব্যাক পিঠে, তারপর আমি শোল্ডারটা নিয়ে নেব। সেইভাবেই পুট ভেঙে সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি নিয়ে নিচ্ছি। যতটা পিছন পাটে নিচের দিকে পাঁচ চার ইঞ্চি অবধি কিন্তু যতটা শোল্ডার আছে ততটাই থাকবে সাত ইঞ্চি অবধি। এবারে চার ইঞ্চির পর থেকে যেমন যেমন নামতে থাকবে পাঁচ ছয় সাত, সেইভাবে দুই সুত দুই সুত করে কমতে থাকবে। তো সেই হিসাবেই আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিলাম। আমার পুট ভাঙার দেখা দেওয়া আছে ভিডিওটা, আপনারা দেখে নেবেন। আমি নিচের দিকেও সাড়ে পাঁচ ইঞ্চি মেপে দাগটা টেনে নিলাম। তারপরে আমি আর্ম হোলস নিলাম পৌনে ছয় ইঞ্চিতে। যেহেতু ব্লাউজটা হেভি নেই সেই জন্য আমি পৌনে ছয় ইঞ্চিতে শোল্ডার নিলে ঠিক সরি আর্ম হোলস নিলে ঠিক হয়ে যাবে। হেভি ব্লাউজ হলে তখন কিন্তু আর্ম হোলস ছয় ইঞ্চিতেই নেওয়া হয়। তো আমি এখানে পৌনে ছয় নিলাম। আর বডি আছে ছত্রিশ ইঞ্চি, তাকে ওয়ান ফোর্থ করে নয় ইঞ্চি নয় ইঞ্চিতে নিয়ে নিলাম। আর কর্নার থেকে আমি এক ইঞ্চি দুই সুতোতে নিয়ে নিলাম। নিয়ে এখানে যে পৌনে ছয় ইঞ্চি নিয়েছি তার অর্ধেক দিয়ে পর থেকে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়ে নিলাম। আর গলা নিয়ে নেব আমি দুই ইঞ্চি দুই সুতোতে।
তাহলে এখানে আমার সাবা তিন ইঞ্চি শোল্ডারটা থেকে গেল। নিচের দিকে আমি আড়াই ইঞ্চি পৌনে তিন ইঞ্চিতে নিয়ে নিলাম, নিয়ে দাগ দুটো মিলিয়ে দিলাম, নিয়ে ওখানে আমি গলার রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবারে নিচের দিকে যত কোমর আছে, কোমর আছে তেত্রিশ ইঞ্চি, তো আমি তেত্রিশ ইঞ্চি নিয়ে নিলাম। এক ইঞ্চি এক্সট্রা নিলাম ট্যাকিংয়ের জন্য, আর এক ইঞ্চি ওদিকে আমার বাড়া কমানোর লেগে এক্সট্রা রেখে দিলাম, নিয়ে লাইন টেনে দিলাম। পিছন দিকে ট্যাকিংটা কোমর যত থাকবে তার অর্ধেক, এটা কিন্তু সব ব্লাউজের ক্ষেত্রেই একই হবে। তারপরে ওপর দিকে আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে দুই দিকে হাফ ইঞ্চি করে নিয়ে নিলাম, নিয়ে সেই দাগগুলো আমি মিলিয়ে দিলাম। এদিকে আমি যতটা দাগ দিয়েছি ততটা কিন্তু দাগটা বেঁকা হবে। তারপরে যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেই দাগটা কিন্তু সোজাভাবে নামাবো। তাহলে আমি যখন কোমরে যখন ওই কাপড়টা ফোল্ড করব তখন সেটা ভালো সেট হবে। এবারে আমি কাটিং করে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পুরো স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। এবারে আমি পিছন পাটটা নিয়েছিলাম দশ ইঞ্চিতে, সামনে পাটটা আমি আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি বারো ইঞ্চিতে ফোল্ড করে নিচ্ছি কাপড়টা। আমি দু ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এ কারণেই, আমি যেহেতু কটরিটা একসঙ্গেই বার করব তার জন্য দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তারপরে আমি দাগটা প্রথমে টেনে নিচ্ছি, যে দু ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তারপরে আপনারা পিছন পাটটা বসিয়েও কাটিং করে নিতে, মাপ নিয়ে নিতে পারেন আউটলাইনটা, নয়তো আপনারা ইঞ্চি ফিতের সাহায্যেও নিয়ে নিতে পারেন। আমি কিন্তু ইঞ্চি ফিতেতেই নিই, তাহলে দাগটা একদম পারফেক্ট হয়। তা আমি যত নিয়েছিলাম শোল্ডার সাড়ে পাঁচ ইঞ্চি আমি নিয়ে নিলাম, নিয়ে দাগ টেনে দিলাম। আর আর্ম হোলসও আমি যা নিয়েছি পৌনে ছয় ইঞ্চি একই নিয়ে নিলাম, নিয়ে দাগ দুটো মিলিয়ে দিলাম। পিছন পাটে এক ইঞ্চি দুই সুতোতে নিয়েছি, আমি সামনে পাটে কিন্তু এক ইঞ্চিতে নেব, তাহলে আর্ম হোলসের কাছে কোনো কুঁচ বা ঝুল দাঁড়াবে না। নিয়ে ওখানে এক ইঞ্চি নিয়ে আমি রাউন্ড শেপটা দিয়ে দিলাম। নিচের দিকে আমি ওই নয় ইঞ্চি মেপে প্রথমে দাগটা দিয়ে দিচ্ছি, তাহলে আমার মাপগুলো নিতে সুবিধা হবে। গলা যা নিয়েছি সাবা দু ইঞ্চিতে নিয়ে নিলাম, এদিকে আমি ছয় ইঞ্চিতে গলা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি গলাটা চওড়া নিয়ে নিচ্ছি আমি আড়াই ইঞ্চিতে।
সে দাগটা নিয়ে সেখানে গলাতে রাউন্ড শেপ দিয়ে দিলাম। বাস পয়েন্টের মাপ হচ্ছে যত চেস্ট আছে তাকে চার দিয়ে ডিভাইডেড করে দেবে, যা আসবে তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি সাড়ে দশ ইঞ্চিতে নিয়ে নিলাম। নয় ইঞ্চি আমার এলো, আর আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে সাড়ে দশ ইঞ্চিতে আমি দাগ টেনে দিলাম। এবারে যত আছে এদিকে নয় নয় আছে আমার ওয়ান ফোর্থ নেওয়া আছে, তাকে আমি তিন দিয়ে ডিভাইডেড করে দিলে তিন ইঞ্চি চলে এলো এস, আর এদিকে ছয় ইঞ্চি চলে এলো আমার কটরি। এভাবেও বার করতে পারেন, আর নয়তো যত চেস্ট আছে তাকে পাঁচ দিয়ে ডিভাইডেড করে দিলে আর তার সঙ্গে এক ইঞ্চি যোগ করে দিলে কটরির মাপ চলে আসে। তো আমার দেখো কটরি যদি পাঁচ দিয়ে ডিভাইডেড করি তাহলে চলে আসছে সেভেন পয়েন্ট টু, তার সঙ্গে আর এক ইঞ্চি যোগ করে দেখো আমার এইট পয়েন্ট চলে এলো। তো আমি দু ইঞ্চি এক্সট্রা নিয়েছি, সেটা আমার মেকআপ হয়ে গেল। নিয়ে এইট ইঞ্চির আমি মিডিল চার ইঞ্চি বার করে নিলাম। নিয়ে তারপরে আমি যে দাগটা দিয়েছি তার এদিকে এক ইঞ্চি ওপরে দিলাম, আর এদিকে কর্নার থেকে এদিকে এক ইঞ্চি ওপরে নিয়ে এটা কিন্তু আর গলার দিক থেকে আমি নিয়ে নিলাম এক ইঞ্চি। এই যদি ফুল বাস্ট হেভি হয় তাদের জন্য কিন্তু এক ইঞ্চি দুই সুতোতে নিতে পারো এইটা, না না ছাড়া নর্মালি এক ইঞ্চি নিলেই হয়ে যায়। আর এদিকে আর্ম হোলস থেকে এইটা কিন্তু যে আমি বাইরে যে নিয়েছি পিছন পাটের মাপ সেইখান থেকে আমি আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এটা কিন্তু সব ব্লাউজের ক্ষেত্রে একই মাপ, গলারটা এক ইঞ্চি হবে আর এদিকে আর্ম হোলসের কাছ থেকে আড়াই ইঞ্চি হবে। আর এদিকে নিচের দিক থেকে যদি হেভি হয় তাহলেই এক ইঞ্চি দুই সুত, না ছাড়া এক ইঞ্চিতেই হয়ে যায়। এদিকে এবারে আমি পৌনে এক ইঞ্চি নিয়ে নিলাম, যেহেতু আমি দুটো সেলাই যাবে তার জন্য, নিয়ে দাগটা মিলিয়ে দিলাম। তো এখানে আমার একটা কটরি হয়ে গেল। এবারে নিচের কটরিটা মাপ হচ্ছে যত চেস্ট আছে তাকে বারো দিয়ে ডিভাইডেড করে এক ইঞ্চি হাফ ইঞ্চি প্লাস করে দেবো। তাহলে আমার নিচের কটরিটা বারো দিয়ে ডিভাইড করলে চলে আসছে ছত্রিশকে তিন ইঞ্চি, আর তার সঙ্গে হাফ ইঞ্চি নিয়ে সাড়ে তিন ইঞ্চি চলে এলো। আমি নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি, নিয়ে আমি ওই সোজাতে দাগ দিয়ে দিলাম। আর এই এদিকে যে আমি নিয়েছি সাড়ে দশ ইঞ্চি, সেখান থেকে হাফ ইঞ্চি নিচে এদিকে দিলাম, আর এদিকে আমি এক ইঞ্চি নিচে নিয়ে দাগ দুটো রাউন্ড শেপ করে মিলিয়ে দেবো। এটা আপনারা রাউন্ড স্কেলের সাহায্যেও দিতে পারেন।
এদিকে পৌনে এক ইঞ্চি নিয়ে আমি মোটামুটি আড়াই ইঞ্চিতে শেপটা মিলিয়ে দিলাম। তারপরে মিডিল পয়েন্টে দুদিকে পৌনে এক ইঞ্চি করে আমি দেড় ইঞ্চি ট্যাকিং দিয়ে দেবো। ওপর দিকে আমি তিন ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে সেই দাগগুলো আমি মিলিয়ে দেবো। তাহলে আমার দুটো কটরি বেরিয়ে গেল। আর এস পট্টিটার জন্য বিশেষ কোনো ফর্মুলা নেই, নিচের কটরি থেকে এক ইঞ্চি ডাউনে দাগ দিলেই এস পট্টির মাপ কিন্তু চলে আসে। আর এখান থেকে দুই সুতো ওপরে দিয়ে একটু তেরছাভাবে দেবে, তাহলে যখন ব্লাউজটা ফিটিংসের সময় যখন পরবে তখন পুরো ফিটিংস আসে, শেপটা ভালো আসে। আর নিচের বেলপট্টির লেগে নেব সাড়ে তিন ইঞ্চি, আমার হাফ ইঞ্চি এদিকে ওপর দিকে সেলাই যাবে, ফিটিংস দাঁড়াবে আমার তিন ইঞ্চিতে। তার ওপর থেকে আমার সাড়ে সতেরো ইঞ্চি হয়ে গেল। নিয়ে ওখানে দাগটা টেনে দেবে। এখানে আমার কাপড়টা কম আছে তার জন্য এখানে হলো না, ওটা আমি পরে কাটিং করে আপনাদের দেখিয়ে দেবো আবার। আর এটা কোমরের মাপ, এই ব্লাউজের মাপ আছে ছত্রিশ, তার ওয়ান ফোর্থ নয় ইঞ্চি। এভাবেও আপনারা মেপে নিতে পারেন, নয়তো ব্লাউজটা বসিয়ে এটা মেপে নিতে পারেন। এখান থেকে দুই সুত মতন ওপরে দিয়ে তেরছাভাবে দাগটা মিলিয়ে দেবেন। তাহলে আমার চারটে পার্ট কাটা হয়ে গেল, ওয়ান টু, এটা থ্রি, এটা ফোর হয়ে গেল। এবার আমি কাটিং করে নেব। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবারে হাত কাটার লেগে আমি কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তারপরে আমি নিচের দিকে দেড় ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি। আমার কাপড়টা অতটাই লম্বা আছে ওই জন্য আমি ওখানে দাগ দিয়ে দিলাম প্রথমে। তারপরে এদিক থেকে দেড় ইঞ্চি নেওয়ার পরে আমি দাগটা টেনে দেবো। আমি হাত নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চি, সাত ইঞ্চি ফিটিংস আছে, আর উপর থেকে আমি সাওয়া তিন ইঞ্চি মতন নিয়ে নিলাম। এখানে আমি রাউন্ডটা গোলাই শেপটা দেব তার জন্য।
কিভাবে হাতা কাটিং করবেন তার আগেও আমি দিয়েছি। ওখান থেকে আর্ম হোলসটা আপনারা মেপে নেবেন ব্যাক পিঠের। তো আমার সাত এলো, তো সাত নিয়ে নিলাম আর এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। এভাবেও করতে পারেন, নয়তো যত চেস্ট আছে তাকে ছয় দিয়ে ডিভাইডেড করে তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করে দিলেও চলে আসে। এখান থেকে দুই ইঞ্চি নিয়ে আমি ডাউনে দিয়ে দিলাম আর হাফ ইঞ্চি নিয়ে আমি সামনে ছ্যাটিংটা দিয়ে করে দিলাম। এটা আমি এখন কাটবো না, যখন এটা আমি সেলাই করব তখন ওইটা আমি কাটিং করে নেব। হাতা কাটিং হয়ে গেল। এবারে আমার যেহেতু বেলপট্টির কাপড়টা তখন কম হচ্ছিল, তার জন্য আমি বেলপট্টির কাপড়টা এখানে দশ ইঞ্চি প্রথমে মাপ করে ফোল্ড করে নিলাম। তারপরে আমি এভাবে পিছন পাটটাও বসিয়ে নিতে পারেন, নয়তো ইঞ্চি টেপে আপনারা মেপে নিতে পারেন। নিয়ে আমি এখান থেকে সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম। যেহেতু আমার কাপড়টা দেড় ইঞ্চি ফোল্ডে যাবে আর তিন ইঞ্চি আমি নিয়েছি সেজন্য, আর এদিক থেকে আমি পৌনে এক ইঞ্চি নিয়ে এখানটাতে একটু রাউন্ড শেপ দিয়ে দিলাম, নিয়ে আমি কাটিং করে নিলাম। তাহলে আমার কাটিংটা সম্পূর্ণ হয়ে গেল। দেখুন, এবার আমি এটারই স্টিচিংটাও একই সাথে নিয়ে এসেছি। তো চলুন স্টিচিংটা এবারে শুরু করি। এই স্টিচিং করার জন্য প্রথমে যে কটরিগুলো দুটো, সেই কটরিগুলো সমানভাবে মুখোমুখি পেরে নেবে, তারপরে নিচের কটরিটাও পেরে এভাবে প্রথমে কিন্তু যখন সেলাই করবেন এভাবে উল্টে নেবেন, না তো অনেক সময় ভুল হয়ে যায়, উল্টো পাল্টা হয়ে যায়। ওই জন্য প্রথম স্টেপটা এভাবে আপনারা করে দেখবেন, আপনাদের কোনো ভুল হবে না সেলাই করতে। প্রথম স্টেপটাই হচ্ছে মেন। এভাবে আপনারা দুটো একসঙ্গে সেলাই করে নেবেন, সেলাইগুলো অবশ্যই ডবল দেবেন। এবারে কাপড়টা ফোল্ড করে নিয়ে নিচের কটরি যে আমি দাগ দিয়েছি পৌনে এক ইঞ্চি করে, সেখান থেকে ওপর দিকে আমি তিন ইঞ্চি নিয়ে নিলাম, ট্যাকিংটা দিয়ে দিলাম কটরি। এই একইভাবে আমি দুটো কটরি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তারপরে দেখুন কটরিগুলোর শেপটা কত সুন্দর এসছে। তারপরে এমনিভাবে দুটো রেখে পাশে এসপট্টিগুলো সেট করে নেবেন। তারপরে সেট করার পরে দুটো এভাবে সেট করে নিয়ে তারপরে একটা একটা সেলাই করে নেবেন। এবারে এখানে দুটো কোণ একসঙ্গে ধরবেন, নিয়ে আলতো হাতে কিন্তু কাপড়গুলো না টেনে আস্তে আস্তে ধীরে ধীরে এভাবে সেট করে করে সেলাই করে নেবেন। সেলাইগুলো অবশ্যই ডবল দিয়ে দেবেন। এই একইভাবে একটা সোজা দিকে করলাম, একটা দেখুন আমি নিচের দিক থেকে করলাম, একটা গলার পট্টি থেকে করলাম আর একটা আমি নিচের দিক থেকে এভাবে সেলাই দিলাম। এভাবে আপনারা দেখবেন তাড়াতাড়ি ব্লাউজও সেলাই হয় এবং কম সময়ে আপনারা তাড়াতাড়ি সেলাই করতে পারবেন। তারপরে নিচে যে বেলপট্টিটা, সেই বেলপট্টিটা এভাবে আমি আগে এদিক থেকে বসিয়ে নিচ্ছি। নিয়ে যে আমি ট্যাকিংটা দিয়েছি কটরিতে, সেইটা আমি ভাঁজ করে নিলাম যাতে ওইটা আমার টান পড়বে না। তারপরে দেখে নেবেন যে সেলাইগুলো দুটো একই আছে কিনা আর সামনে যে হুক পট্টিটা সেটাও সমান আছে কিনা। তারপরে এখানে বেল পট্টির এখানে চাপ সেলাই দিয়ে দেবেন দুটো ডবল করে, এগুলোতে ফিনিশিংগুলো ভালো আসে, দেখতেও ভালো লাগে। দেখুন আমি ডবল করে এখানে সেলাই দিয়ে দিলাম। এভাবে একসঙ্গে সেলাই করবেন, দেখবেন এতে টাইমও কম লাগবে এবং সেলাইগুলো দুটো একরকম সমান সেলাই হবে। দেখুন আমার কিন্তু সমান হয়েছে। এবারে যখন হুক পট্টিটা বসাবেন, হুকের যে পট্টিটা বসাবেন সেইটা এমনি কাপড়টা এমনি উড়েবি কাপড় নেবেন, তাহলে হুটে হুকের যখন পট্টিটা আপনি বসাবেন তখন আপনার বসাতে সুবিধা হবে। নিয়ে এভাবে কাপড়টা নিয়ে ফোল্ড ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে কাপড়ের ওপরে পটির কাপড়টা বসাবেন। নিয়ে কাপড়টা ঘুরিয়ে পরে যে আমি পটিটার কাপড় দিয়েছি তার উপরে একটা চাপ সেলাই দিয়ে দেবেন, তাহলে ওখানে কাপড়টা ভালোভাবে সেট হয়ে যায়। নিয়ে এটা তল দিকে ঘুরিয়ে ওপরে একটা সেলাই দিয়ে দেবেন, তাই হুকের পটি তৈরি হয়ে গেল।
এবারে যে কাপড়টা এক্সট্রা বেঁচে থাকবে সেটা কাটিং করে দেবেন। এবারে আমি হুকের যে ঘর করব তার পটিটা বসানোর লেগে তিন ইঞ্চি মতন কাপড় নিয়ে নিয়েছি। সেই কাপড়টাও ডবল করে আমি পটিটা নিচে বসিয়েছি আর যে ব্লাউজের কাপড়টা সেটা উপর দিকে দিয়েছি। তারপরে দিয়ে এভাবে প্রেস করে নেবে, নিয়ে ওপর দিকে ঘুরিয়ে সেলাই দিয়ে দেবেন। এখানেও এক চাপ সরে সেলাই দুটো দিয়ে দেবেন, এগুলোতে ফিনিশিংগুলো ভাল লাগে দেখতে। তাহলে আমার সামনে হুকের ঘরও হয়ে গেল। এবারে পিছন পাটে আমি যেখানে আমি ট্যাকিংয়ের দাগ দিয়েছি সেই ট্যাকিংয়ের উপরে আমি সেলাই দিয়ে দেবো। প্রথমে দেড় ইঞ্চি সোজা দেবো, তারপরে থেকে আমি হালকা করে ব্যাকা করে সেলাইটা নিয়ে এসে একদম মিলিয়ে দেবো। তারপরে পিছন পাটটা এভাবে পেরে সামনে পাটটা দুটো কাঁধেরগুলো জয়েন করে দেবো, শোল্ডারগুলো হাফ ইঞ্চি, যেহেতু আমি এক্সট্রা নিয়েছি এই হাফ ইঞ্চি রেখে ডবল সেলাই দিয়ে দিলাম। দেখুন, দেখে নেবেন যখন করবেন, দেখুন আমার কিন্তু একদম পারফেক্ট সমান এসছে সামনে পিছন দুটো কাপড়ই। এবারে হাতার লেগে আমি প্রথমে যেহেতু আমার সামনে পাটটা ছাটিং করা আছে সেই জন্য আমি দাগ দিয়ে দিলাম, তাহলে একসাথে যাতে সেলাইটা উল্টো পাল্টা না হয়ে যায় তার জন্য। এবারে প্রথমে যে দাগ দিয়েছি আমি সেটা আমার প্রথম দিকে থাকলো, নিয়ে আমি এখানে একটা রাফ সেলাই দিয়ে দিলাম, পরে এগুলো আমি হাত সেলাই করব তার জন্য। তো এবার এবারে যে দাগটা ছিল সেটা দেখুন আমার শেষে পড়ছে, কিন্তু ওইটার দাগটা প্রথমে পড়েছে আর এটার দাগটা আমি শেষে দিলাম। এভাবে আপনারা সেলাই করে দেখবেন, দেখবেন আপনাদের কোনো সেলাই করতে উল্টো পাল্টা হবে না। তারপরে যেগুলো এক্সট্রা থাকবে সেগুলো কাট লাগিয়ে দেবেন। এবারে দেখুন যে আমি ফ্রন্ট পার্টে যে একটু কাটিং করেছি সেইটা কিন্তু ফ্রন্ট পার্টের সঙ্গে অ্যাটাচ হবে। তো এভাবে প্রথমে ব্লাউজটা পেরে নেবেন, তারপরে দেখে নেবেন যে ফ্রন্ট পার্টটা সঙ্গে ওটা ম্যাচ হচ্ছে কি না, ওটা ম্যাচ করে তারপরে বসিয়ে নেবেন প্রথমে সেট করে, তারপরে ওটার উপরে সেলাই দিয়ে দেবেন। সেলাইগুলো কিন্তু অবশ্যই ডবল দেবেন। আমি কিন্তু সেলাইটা যে দিলাম সেটা কিন্তু আমি প্রথমে কাঁধে থেকে সেলাইটা আমি যেহেতু কাট লাগিয়েছিলাম সেই কাটে কাটে আমি মিলিয়ে সেলাইটা মিডিল থেকে দিলাম।
এভাবে দুটো পার্ট আমি সেলাই করে নিলাম। তারপরে যখন ফিটিংস করব, প্রথমে আমি একটা ফিটিংসের জন্য প্রথমে একটা আমি ধারে ধারে সেলাই দিয়ে দেবো। একইভাবে আমি দুটো হাত সেলাই করে নিলাম। তারপরে যখন ফিটিংস করছি আমি কিন্তু প্রথমে একদম ধারে ধারে একটা সেলাই দিয়ে দেবো। কাপড়টা যেহেতু দুটো কাপড়, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট অ্যাটাচ করার জন্য নিয়ে আমি দুদিকেই দিয়ে দেবো এই সেলাইটা। তারপরে আমি ব্লাউজের লেন্থ যা আছে সেই লেন্থ অনুপাতে আমি দাগ দিয়ে আমি যে কাপড়টা এক্সট্রা ফোল্ড করা নিয়েছি সেটা আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন সাড়ে তেরো ইঞ্চি নিয়েছি, তো আমি সেইটা মেপে নিলাম। নিয়ে আমি দেড় ইঞ্চি যে এক্সট্রা নিয়েছি সেইটা আমি ফোল্ড করে কিন্তু সেলাই করে দিচ্ছি। ওটাও আমি রাফ সেলাই দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমার হেম সেলাই হবে তার জন্য। তারপরে যখন আমরা কোমরের ফিটিংস দেবেন ব্লাউজে, তখন এভাবে পুরো ব্লাউজটা মেপে নেবেন। যত কোমর আছে, আমার তেত্রিশ ইঞ্চি কোমর আছে, তো আমি প্রথমে দাগ দিয়ে দিলাম। তারপরে এভাবে ফিতেতে মেপে সেইটা প্রথমে হাফ করবেন, তারপরে এটা চার ভাঁজ করে নেবেন। নিয়ে দেখুন চার ভাঁজ করে আমার এলো এক ইঞ্চি এক সুত মতো। তো আমি এক ইঞ্চি এক সুত নিয়ে একইভাবে আমি নিয়ে নিলাম। আমার যত হাত আছে সাড়ে এগারো ইঞ্চি, তার হাফ আমি সাড়ে পাঁচ ইঞ্চি করে নিলাম, সরি এগারো ইঞ্চি নিয়ে আমি এই একইভাবে লম্বা করে আমি সেলাইটা দিয়ে দিলাম। এভাবে আপনারা করবেন, দেখবেন ফিটিংস কিন্তু একদম পারফেক্ট আসবে, আর এতে কোনো সেলাই করতে আপনাদের কোনো সমস্যা হবে না। তারপরে পাশে একটা সেলাই দিয়ে দেবেন, যদি কখনো বাড়ানো হয় তাহলে ওই সেলাইটা খুলে দিলেই কিন্তু আর বড় হয়ে যাবে, তার জন্য আর কিন্তু আপনার কাছে আসার দরকার নেই। ওইটা আপনারা যখন দেবেন কাস্টমারকে বলে দেবেন। এভাবেও তাই এদিকেও তাই আমি দাগ দিয়ে দিলাম। দেখুন এক ইঞ্চি আমি এক সুত নিয়ে যে আমি প্রথমে কাটিং করার সময় দাগ দিয়েছিলাম, দেখুন সেই দাগে দাগে কিন্তু আমার সেলাই হচ্ছে একদম। নিয়ে দেখুন এবারে কোমরের মাপ কিন্তু আমার তেত্রিশ চলে এসছে। তারপরে এভাবে সমান করে নিয়ে গলার পটিটা ওই উড়েবি কাপড় দিয়েই কিন্তু বসিয়ে দেবেন। এই এবার আমি গলার পাটিটা বসিয়ে নেব। দেখুন গলা আমার ছয় ইঞ্চি কাটিং করেছিলাম, ছয় ইঞ্চি আছে, সাড়ে পাঁচ ইঞ্চিতে ফিটিং হবে। নিয়ে এভাবে উড়েবি কাপড় দিয়ে পুরো গলাটা সেলাই করে নেবেন, তাহলে আপনার ব্লাউজ কমপ্লিট হয়ে যাবে।
একটু করে কাট লাগিয়ে দেবেন যখন গলার পটিটা ভাঁজ করে মুড়বেন তার আগে, তাহলে গলাতে কোনো টান ধরবে না। তারপরে কাপড়টা এভাবে ভাঁজ করে নেবেন, নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবেন, এই কমপ্লিট হয়ে গেল। ধন্যবাদ।